রপ্তানি হয়েছে তৈরি পোশাক, কিন্তু দেশে আসেনি অর্থ। অঙ্কটা বেশ বড়, প্রায় ১,০০০ কোটি টাকা। কাজটি করেছেন আলোচিত বেক্সিমকো গ্রুপ। পদত্যাগ করে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বেসরকারি খাত উপদেষ্টা সালমান এফ রহমানের প্রতিষ্ঠানটি অর্থ পাচার করে রপ্তানির আড়ালে। অনুসন্ধান চালিয়ে এসব চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সিআইডি। ২৮ জনকে আসামি করে মতিঝিল থানায় মামলা দায়ের করেছে ১৭টি। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতার একছত্র আধিপত্যের সুযোগ নিয়েছে কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠান। দেশের অর্থনীতিকে সমৃদ্ধ না করে নানা পন্থায় পাচার করেছে টাকা।
নিট কিংবা ওভেন পোশাক পণ্য উৎপাদনে বড় অঙ্কের বিনিয়োগ করেছে বেক্সিমকো গ্রুপ। নানা নামে বিশ্ববাজারে পণ্য রপ্তানি করে আসছে এই শিল্প গ্রুপ। তবে সরকারের কাছ থেকে নানা সুবিধা নিলেও তার সুফল পায়নি দেশের অর্থনীতি। রপ্তানি হয়েছে ঠিকই, কিন্তু দেশে আসেনি সেই অর্থ। পোশাক পণ্য রপ্তানি করে কয়েক বছরে বেক্সিমকো গ্রুপ দেশে আনেনি প্রায় ৮৩০ লাখ ডলার, টাকার অঙ্কে যা প্রায় ১,০০০ কোটি। অনুসন্ধান করে এই তথ্য উদ্ঘাটন করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি। বেক্সিমকো গ্রুপের ১৭টি প্রতিষ্ঠান জনতা ব্যাংকের দিলকুশা লোকাল অফিস ও মতিঝিল শাখা থেকে ৯৩টি এলসি ও সেলস কন্ট্রাক্টের বিপরীতে পণ্য রপ্তানি করে। আদতে রপ্তানির আড়ালে অর্থ পাচারের এই আয়োজন সম্পন্ন করেছে বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং তার ছেলে শায়ান ফজলুর রহমানের দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান আর গ্লোবাল।
থানায় আপনারা সিআইডি বা দিয়ে আপনার 17টা মামলা এজাহার দিয়েছেন, আমরা সেগুলো এজাহার হিসেবে রেকর্ড করেছি। আমরা শুধু রেকর্ডিং অথরিটি, আর মামলাটা এগুলো সব সিআইডি এর শিডিউলভুক্ত এবং সিআইডি তদন্ত করবে।
সিআইডির মামলার আসামি ২৮ জন। বলা হয়, শারজা, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের ঠিকানায় রপ্তানি দেখানো হয়। অর্থ পাচার হয় জার্মানি, নেদারল্যান্ডস, যুক্তরাষ্ট্র, তুরস্ক, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশে।
এই দেশ থেকে অতি সহজে তারা বাইরে অর্থ পাচার করতে সক্ষম হয়েছে, কারণ এখানে তো কোনো জবাবদিহিতা ছিল না। প্লাস কোনো সৎ ব্যবসায়ী সৎ ইনকাম থেকে কেউ অর্থ পাচার করে না। অধিকাংশ এগুলো হচ্ছে ওই ব্যাংকের টাকা ঋণ খেলাপি হইয়া বিডিংয়ের মাধ্যমে ওই খুব বেশি ইয়া উপরে নিয়ে আর ঘুষ দুর্নীতির মাধ্যমে।
যে রপ্তানির আড়ালে অর্থ পাচার হয়েছে সেটির কাঁচামালের জন্য বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে ধার দেওয়া হয়েছিল ডলার। ক্ষমতার কাছ থেকে লাগামহীন অনিয়ম করলেও নেওয়া হয়নি ব্যবস্থা।
আনবিলিভেবল লেভেলে করাপশন পৌঁছে গেছিল। একটা শ্রেণী এই যে জিডিপি 6% প্লাস গ্রো করে, হ্যাঁ করেছে হয়তো, ওটার বেনিফিশিয়ারি হচ্ছে এই 1 or 2% লোক। এবং সরকারের সঙ্গে সখ্যতা না থাকলে কেউ কোনো ব্যবসা করতে পারে না এখানে।
সালমান এফ রহমান ও তার স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানি বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ও বেনামে ৩,৩৫,০০০ কোটি টাকা বিদেশে পাচার এবং অন্যান্য আর্থিক অনিয়মের অভিযোগ অনুসন্ধান করছে সিআইডি।
মাফিয়া গোষ্ঠীর হাতে অর্থনীতি জিম্মি থাকা।
Rimon Rahman, Jamuna news, Dhaka.
আইনশৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নতির স্বার্থে 2 মাসের জন্য সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। এই সময়ের মাঝেই এগিয়ে নেওয়া হবে পুলিশের সংস্কার কাজ, এমনটাই জানিয়েছেন সরকারের উপদেষ্টা ও সচিবগণ। আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেসব পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেননি তাদের আর ফেরার সুযোগ নেই। শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য নেওয়া হবে ব্যবস্থা।
সকালে গাজীপুরের কালিয়াকৈরে ছিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪০তম বিসিএস ক্যাডার কর্মকর্তা ও ২৫তম ব্যাচ রিক্রুট সিপাহীদের সমাপনী কুচকাওয়াজ। এই কুচকাওয়াজ পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার সুফল দেশের মানুষই ভোগ করবেন। উঠে আসে কর্মস্থলে যোগ না দেয়া পুলিশ সদস্যদের বিষয়টিও।
এখনো জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না। মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে, প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্পতা রয়ে গেছে, এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনিছি। যেমন এই যে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা, এটা সুবিধাটা ভোগ করবে বাংলার জনগণ।
একই বিষয়ে দুপুরে সচিবালয়ে কথা বলেন তথ্য ও আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম। জানান, দ্রুততম সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতেই সরকারের এমন পদক্ষেপ।
আমরা যেহেতু একটা জরুরি পরিস্থিতিতে আছি, দেশ পুনর্গঠন করা লাগতেছে, সেজন্য আমরা সেনাবাহিনীকে এই ক্ষমতাটি দেওয়া হয়েছে এবং সেটা কেবল 2 মাসের জন্য। এবং আমরা মূলত এই সময়টার মধ্যে আমাদের যে পুলিশ বাহিনীটা আছে সেটাকে সম্পূর্ণভাবে রিফর্ম করে আরও শক্তিশালী করে মানুষের আস্থার জায়গায় নিয়ে এসে তাদেরকে মাঠে ফিরিয়ে নিয়ে আসব। এই কারণে মূলত এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে।
এই বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, রাষ্ট্রের পরিস্থিতি বিবেচনা নিয়েই সরকারের এমন সিদ্ধান্ত।
সরকার মনে করছে এই পরিস্থিতিতে যেহেতু মাঠের বিস্তৃত পর্যায়ে আমাদের সেনাবাহিনীর বিভিন্ন লেভেল কাজ করছে, এরা মনে করেছে যে আমাদের এটা হলে the purpose of the government is secure the citizens and we are serving for the state.
সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেয়া নিয়ে কারোই বিরোধে জড়ানোর সুযোগ নেই বলেও জানান তিনি।
কোনো কনফ্লিক্ট হবে না, সবাই মিলে এক রাষ্ট্র, এক জনগণ, এক সরকার। জনস্বার্থে আপনি কাজ করেন, আমি কাজ করি, অতএব it will make some good results.
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.
নিজস্ব অর্থে প্রকল্প বাস্তবায়নের নামে অনিয়ম বেশি করেছে বিগত সরকার, অথচ বিদেশি অর্থায়নের অসংখ্য প্রকল্প পাইপলাইনে আটকে আছে। কিন্তু অনিয়ম কঠিন হয় সেসব প্রকল্পে বাস্তবায়নের আগ্রহ কম ছিল ঠিকাদার ও কর্মকর্তাদের। একনেক সভা পরবর্তী ব্রিফিংয়ে এসব কথা বলেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। জানান, স্থগিত করা হয়েছে পঞ্চবার্ষিক পরিকল্পনা।
গত দেড় দশকে প্রকল্প অনুমোদনের রেকর্ড করেছে বিদায়ী সরকার। টাকা থাকুক বা না থাকুক, প্রতি বছর বেড়েছে উন্নয়ন বাজেটের আকার। গুরুত্ব পেয়েছে অবকাঠামো নির্মাণ, অথচ প্রকল্প বাস্তবায়নের মান ও ব্যয় নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। থমকে আছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকে অনুমোদন পাওয়া অনেক উদ্যোগ। রাজনৈতিক পালাবদলের পর প্রকল্প অনুমোদন বন্ধ ছিল দীর্ঘ সময়। এবার সে কাজেও গতি আনতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে হয়ে গেল একনেকের নতুন কমিটির প্রথম সভা। তবে প্রকল্পের সংখ্যা আগের চেয়ে কম, রীতি বদলে পরিকল্পনা কমিশনের পরিবর্তে একনেক আয়োজন করা হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। সিদ্ধান্ত, প্রকল্পের নামে টাকার অপচয় সবার আগে ঠেকানো।
বৈদেশিক সাহায্যপুষ্ট প্রকল্প এগুলো মনিটরিং জোরদার করা হয়, তারাও মনিটরিং করে। কাজেই এখানে খুব বেশি হয়তো অনৈতিক কোনো কাজ করার সুযোগ কম থাকে বলেই বোধহয় ঠিকাদাররা এর পিছনে অত আগ্রহী হয় না বলে পড়ে আছে। এরকম পরিকল্পনা কমিশনের আমি বলবো যে হিমাগারে অনেক প্রকল্প বহু বছর আগের প্রকল্প পর্যন্ত পড়ে আছে।
পরিকল্পনা উপদেষ্টা জানান, বিগত সরকারের পঞ্চবার্ষিক পরিকল্পনা আপাতত স্থগিত থাকবে। দেশের অগ্রাধিকার ভেবে নতুন প্রকল্প হাতে নেবে অন্তর্বর্তীকালীন সরকার।
অর্থনীতির দিক নির্দেশনা, নতুন দিক নির্দেশনা এবং তার অর্থায়ন কী করে হবে এটার জন্য একটা টাস্ক ফোর্স হয়েছে, 3 মাসের মধ্যে তারা রিপোর্ট দেবে। তার জন্য অপেক্ষা আমাদের করতে হবে না, আমরা কিছু কিছু প্রকল্প খুব দ্রুত নতুন তৈরি করছি।
একনেক সভায় গ্যাসের কূপ খনন নিয়ে দুটি নতুন প্রকল্প অনুমোদন পায়। যাচাই বাছাইয়ের জন্য ফেরত পাঠানো হয়েছে একটি প্রস্তাব।
একটা ভ্রান্ত নীতি, নিজেদের এত গ্যাসের সম্ভাবনা থাকতে এতদিন ধরে আমরা এখানে কোনো যাও করেছি, সেটা আবার বিদেশি কোম্পানিকে দিয়ে দিয়েছি, কোনো দরকার ছিল না।
Touhid Hossain, Jamuna news, Dhaka.
BNP chairperson Khaleda জিয়াকে বিদেশে নেয়ার জন্য বিমান, হাসপাতাল সহ সবকিছুই প্রস্তুত রাখা হয়েছে। তবে আকাশপথে ভ্রমণের মতো শারীরিক অবস্থা না থাকায় এখনই তাকে বিদেশ নেওয়া সম্ভব হচ্ছে না। বিএনপি চেয়ারপারসন প্রায় এক সপ্তাহ হাসপাতালে চিকিৎসা নিয়ে বাসায় ফেরার পর এসব কথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বলেন, 2 বছর আগে বিদেশে নেয়ার সুযোগ পেলে পরিস্থিতি এত জটিল হতো না।
অনেকদিন থেকেই ডায়াবেটিস, আর্থ্রাইটিস আর লিভার সিরোসিস সহ নানা জটিল রোগে ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। হঠাৎ করেই শারীরিক অবস্থা অবনতি হলে ১১ সেপ্টেম্বর ভোরে হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষা শেষে ৬ দিন পর বুধবার সন্ধ্যায় গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে খালেদা জিয়া।
চেয়ারপারসনের ফেরার খবরে আগে থেকেই হাসপাতালের প্রধান ফটকে বিএনপি নেতাকর্মীরা। দলীয় কর্মী সমর্থকদের ভিড় ঠেলেই গুলশানের পথে বিএনপি চেয়ারপারসনের গাড়িবহর। সন্ধ্যা ৭টার পর পৌঁছান বাসায়। কেন কদিন পরপরই হাসপাতালে নিতে হচ্ছে বিএনপি চেয়ারপারসনকে, সে কারণ জানান ব্যক্তিগত চিকিৎসক।
কারণটা হচ্ছে ওনার ক্রনিক লিভার ডিজিজ এমন একটা ডিজিজ, আমরা বলেছি যে ওনাকে সংকট থেকে উত্তরণের জন্য টিপস যে প্রসিডিওরটা জন হপকিন্সের চিকিৎসকরা করে দিয়ে গিয়েছেন, সেটা করার পরিপ্রেক্ষিতে উনি সাময়িকভাবে কিছুদিন সুস্থ থাকেন, তারপরে উনি আবার অসুস্থ হয়ে যান। যে চিকিৎসা ওনার পাওয়া উচিত ছিল হসপিটালে বা জেলখানায় থাকা অবস্থায়, সত্যিকার অর্থে সেই চিকিৎসাটা না হওয়ার কারণেই আজকের যে জটিলতাটা সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে বলে মেডিকেল বোর্ডের সকল সদস্যরা মনে করে।
জানান, সবকিছুই ঠিক করা আছে। বিমান যাত্রার ধকল নিতে পারলেই বিদেশে নেওয়া হবে খালেদা জিয়াকে।
আমাদের মেডিকেল প্রস্তুতি পুরো কমপ্লিট। আমরা কোন হসপিটালে নিব কি নিব, আমরা আমেরিকা এবং ইউকেতে দুটি হসপিটালে আমরা সব কিছু আমরা কনসালটেন্ট শুরু থেকে শুরু করে সব কিছু আমরা ফাইনাল করে রেখেছি। আমরা কিভাবে নিব সেটাও আমরা ঠিক করে রেখেছি। আইনগত যে জটিলতা আছে সেটা বর্তমান সরকারের যারা আইনের সাথে সম্পৃক্ত তাদের সাথেও আমরা কথা বলেছি। কাজে এইটা হচ্ছে এখন খালি জাস্ট ওনার শারীরিক সুস্থতা আর ওনাকে নিয়ে যাওয়া, এটার উপরেই এটা নির্ভর করছে। সুস্থ মানুষও যখন প্লেনে উঠে তার যে উঠার সময় এবং নামার সময় যে স্ট্রেস যায় সেটা ওনার পক্ষে কতটুকু সহন মানে উনি সহ্য করতে পারবেন বা পারবেন না, এইটা একটা মেডিকেল পয়েন্টের একটা প্রফেশনাল এটা দেখতে হবে।
বাসায় থাকলেও সার্বক্ষণিক মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন BNP chairperson. Shariful Islam Khan, Jamuna news, Dhaka.
Awami লীগের শাসনামলে বিএনপির অসংখ্য নেতাকর্মী নির্যাতন, গুম, খুনের শিকার হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে নিজ জেলা ঠাকুরগাঁয়ে তিনি আরও বলেন, প্রশাসন ও পুলিশকে ব্যবহার করে গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। এ সময় অন্তর্বর্তী সরকারকে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে সহায়তার কথাও জানান তিনি। সবাই যেন ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান মির্জা ফখরুল।
দেশে যে সমস্ত মানুষকে হত্যা করেছেন, শিশুদেরকে হত্যা করেছেন, মহিলাদেরকে হত্যা করেছেন, তাদের মামলাগুলো দয়া করে একটু ফেস করেন। আমাদের নেত্রী খালেদা জিয়া তো প্রত্যেকটি মামলা ফেস করেছে, দেশ ছেড়ে চলে যায়নি।
সেন্সর শব্দটি বাদ দিয়ে চলচ্চিত্রের ক্ষেত্রে সার্টিফিকেশন বোর্ড এখন থেকে কাজ করবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। দুপুরে চলচ্চিত্র সেন্সর বোর্ড ও চলচ্চিত্র জুরি বোর্ডের সদস্যদের সাথে বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানান তথ্য উপদেষ্টা। দুপুরে নিজ মন্ত্রণালয়ে চলচ্চিত্র সেন্সর বোর্ড এবং চলচ্চিত্র জুরি বোর্ডের সদস্যদের সাথে চলচ্চিত্র শিল্প সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, 1963 সালের আইন অনুযায়ী সবশেষ সেন্সর বোর্ড কাজ চালাচ্ছিল। 2023 সালে সেন্সর ও সার্টিফিকেশন বোর্ড গঠন করা হলেও সেখানে আইনের যথেষ্ট ত্রুটি ছিল।
চলচ্চিত্র শিল্প রক্ষায় এখন থেকে সার্টিফিকেশন বোর্ড কাজ করবে। সকলকে সাথে নিয়েই বাংলা সিনেমার উন্নয়নে কাজ করা হবে বলেও জানান তথ্য উপদেষ্টা।
সকলের মতামতের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যে সেন্সর শব্দটিকে, সেই শব্দটিকে আমরা বাদ দিয়ে দিচ্ছি এবং আমাদের যেই 2023 সালের আইন, বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন, সেই আইন অনুযায়ী আমরা দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন দিয়ে এই সার্টিফিকেশন বোর্ডটাকে পুনর্গঠন করব।
৫৩ বছর পর বাংলাদেশকে ঢেলে সাজানোর অভাবনীয় সুযোগ এসেছে, এটি কাজে লাগাতে হবে, এমন মন্তব্য করেছেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের RC Majumdar অডিটোরিয়ামে বোঝাপড়া সংগঠনের আয়োজনে জুলাই পূর্ব ও পরবর্তী সাংস্কৃতিক রাজনীতি শীর্ষক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন কথা সাহিত্যিক মোহাম্মদ নাজিম উদ্দিন, লেখক সারোয়ার তুষার ও চিন্তক তুহিন খান। বক্তারা বাংলাদেশের রাজনীতিতে সাংস্কৃতিক বিভাজন ও রাজনীতির প্রভাব নিয়ে বিশদ আলোচনা করেন। বক্তারা বলেন, ১৯৪৭ ও ১৯৭১ সালের রাজনৈতিক প্রেক্ষাপট কেন সৃষ্টি হয়েছে তা অনুধাবন করতে না পারাই সাংস্কৃতিক বিভাজনের মূল কারণ। তবে সাংস্কৃতিক বিভাজন দূর করতে উদ্যোগ দরকার নেই, মানুষ স্বাভাবিকভাবে নিতে পারলেই একটা সময় অভ্যস্ত হয়ে যাবে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম বলেন, এদেশের সাংস্কৃতিক রাজনীতি স্বৈরশাসকের ভিত্তি তৈরি করেছিল।
নতুন সাংস্কৃতিক রাজনীতির মধ্যে আমাদের লড়াইটা হবে আগে যে সংকীর্ণতা তৈরি হয়েছিল সেটাকে ওভারকাম করা। গত 30-40 বছরে যেইভাবে এক কেন্দ্রিক এক আর্থক একটা ব্যাপারে পরিণত হয়েছিল, সেটা থেকে আপনি যদি সত্যি রক্ষা করতে পারেন তাহলেই আপনি একটা প্রকৃতপক্ষে ডেমোক্রেটিক সাংস্কৃতিক জোনে প্রবেশ করবেন।
জাতিসংঘ শান্তিরক্ষা পদক পেয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর ২০০ জন সদস্য। দক্ষিণ সুদানে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনী ফোর্স মেরিন ইউনিটের ২০০ জন সদস্যকে এই পদকে ভূষিত করা হয়। মঙ্গলবার এই উপলক্ষে দেশটির রাজধানী জুবা শহরে একটি মেডেল প্যারেড অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ফোর্স কমান্ডার জেনারেল সুব্রানিয়াম বলেন, নীলনদের প্রতিকূল পরিবেশেও দক্ষতার সাথে অপারেশন পরিচালনার মাধ্যমে জাতিসংঘের গুরুত্বপূর্ণ পণ্যসমূহ পরিবহনে অবদান রাখছে বাংলাদেশ নৌবাহিনীর কন্টিনজেন্ট। এই ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।